রাজধানীর ঝিগাতলায় ইবনে সিনা হাসপাতালের সামনে পার্কিং থেকে চাঁদা তোলার অভিযোগে এক যুবককে গ্রেফতার করেছে ধানমন্ডি থানা পুলিশ। গ্রেফতারকৃত যুবকের নাম আশরাফুল ইসলাম। পুলিশ জানায়, মঙ্গলবার 15 এপ্রিল রাতে তাকে আটক করা হয়। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়াধীন রয়েছে। ঘটনার সূত্রপাত শুরু হয় 13 এপ্রিল রাতে। ওই দিন এনায়েত হোসেন নামে একজন নাগরিক তার ব্যক্তিগত ফেসবুক প্রোফাইলে একটি ভিডিও পোস্ট করেন। ভিডিওটিতে দেখা যায়, এক ব্যক্তি প্রাইভেট কার থামিয়ে জোরপূর্বক চাঁদা দাবি করছেন। পরে জানা যায়, ওই ব্যক্তি আশরাফুল ইসলাম। ভিডিওতে আশরাফুলকে শুধু চাঁদা দাবি করতে নয়, বরং ভুক্তভোগীদের হুমকি দিতে দেখা যায়। ভিডিওতে সাধারণ মানুষদের উদ্দেশ্যে আবেদন জানিয়ে বলা হয়, ধানমন্ডি জিগাতলা ইবনে সিনা হসপিটালের সামনের রোডে চাঁদাবাজি চলিতেছে, এদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক। বাংলাদেশে এমন চাঁদাবাজি আমরা চাই না। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ, এদেরকে গ্রেফতার করুন। পোস্টটি দ্রুতই ভাইরাল হয় সামাজিক মাধ্যমে, যা নজরে আসে আইন শৃঙ্খলা বাহিনীর। এরপরই আশরাফুলকে আটক করে পুলিশ। পুলিশ জানায়, ভিডিও ও প্রাথমিক তথ্য যাচাইয়ের পর মঙ্গলবার রাতেই অভিযুক্তকে গ্রেফতার করা হয়। এই বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আইন শৃঙ্খলার বাহিনীর এক কর্মকর্তা বলেন, সাধারণ মানুষের সহায়তায় আমরা দ্রুত ঘটনাটি শনাক্ত করতে পেরেছি। যারা জনগণের হয়রানি করছে তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না।